কাদের জন্য রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে? রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে চার শ্রেণী মানুষের জন্য। কয় শ্রেণী মানুষের জন্য? চার শ্রেণী মানুষ রোজা না রাখলেও চলবে।
রোজা না রাখার ব্যাপারে শরিয়া ছাড় দিয়েছে।
রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে চার শ্রেণী মানুষের জন্য। কয় শ্রেণী মানুষের জন্য? চার শ্রেণী মানুষ রোজা না রাখলেও চলবে বা রাখবে না। তার ভিতরে এক নম্বর হলো শিশু অথবা মস্তিষ্ক অসুস্থ মস্তিষ্কের মানুষ। শিশুর উপর রোজা ফরজই হয় নাই মুসলমানের শিশু। আর যার মস্তিষ্ক অসুস্থ বা আপনার বিকৃত মস্তিষ্ক বা পাগল পাগল বলি আমরা যাকে, অসুস্থ মানসিক রোগী, তো এইরকম মানুষ যে ব্যক্তি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন তার উপর রোজা আবশ্যক নয়। দুই, ওই নারী যেই নারীর সন্তান প্রসব পরবর্তী ব্লিডিং চলছে, নেফাস চলছে অথবা মাসিক চলছে, এই মহিলার জন্য রোজা ছাড়, বরং সে এই টাইমটা রোজাগুলো পরে রাখবে। আর তিন নম্বর হলো মুসাফির। মুসাফির ব্যক্তি সফররত অবস্থায় কষ্ট যদি নাও হয় তারপরেও সে চাইলে রোজা না রাখতে পারে, কিন্তু এই রোজাগুলো পরে তাকে রেখে দিতে হবে। আর চার নম্বর হলো অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখার কোনো ক্ষমতা নাই অথবা বৃদ্ধ মানুষ রোজা রাখার সক্ষমতা নাই, তিনি রোজা না রাখলে ছাড় আছে, কিন্তু এই রোজাগুলো পরে তাকে রাখতে হবে অসুস্থ ব্যক্তি যদি সুস্থ হয়। আর বৃদ্ধ মানুষ যদি সুস্থ হওয়ার আশা না থাকে তাহলে তিনি ফিদিয়া দিবেন, মিসকিনকে খাবার দিবেন, একটা করে ফিতরা একটা রোজার জন্য, 30 রোজার জন্য 30টা ফিতরা আদায় করবেন মিসকিনদেরকে, তাতে তার দায়মুক্ত হয়ে যাবেন। এছাড়া বাকি সব মানুষ উপর রোজা রাখা আবশ্যক।
10 শ্রেণীর লোককে মূলত শরিয়া ছাড় দিয়েছে রোজা না রাখার ব্যাপারে। তারা তাদের পরিস্থিতির আলোকে কোনো সমস্যায় পড়লে তারা রোজা না রাখলেও চলবে। আগে আমরা এই বিষয়ে শুনি। প্রথমত হচ্ছে সবি, মানে হচ্ছে চিলড্রেন, শিশুরা। শিশুরা তাদেরকে রোজা রাখার ব্যাপারে না রাখার ব্যাপারে ছাড় দেয়া হয়েছে, তবে শিশুদেরকে উৎসাহিত করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে মাজনুন। মাজনুন মানে হচ্ছে ম্যাড অর মেন্টালি ডিসঅর্ডার, যারা মানসিক বিকারগ্রস্ত, ভারসাম্যহীন লোক, পাগল। পাগলের উপর শরীয়তের কোনো হুকুম চাপে না, তারাও রোজা রাখবে না। 3 নম্বরে হচ্ছে মারিদ, অসুস্থ। আপনি যদি অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন, কিন্তু এটা আবার পেটে ব্যথা, মাথায় ব্যথা, এগুলোর জন্য না। আপনি যদি এমন ক্রুশাল কোনো মোমেন্ট পার করেন যেখানে আপনার ফিজিশিয়ান ডক্টর তিনি সাজেস্ট করছেন যে না, আপনি রোজা রাখতে পারবেন না, তাহলে আপনার প্রাণহানি ঘটবে, দিনের বেলা আপনাকে ওষুধ খেতেই হবে, শুধু ওই পরিস্থিতিতে আপনি অসুস্থতার কারণে রোজা ভাঙতে পারবেন, আল্লাহ সহজ করে দিয়েছেন।
4 নম্বরে হচ্ছে মুসাফির। আপনি যদি ট্রাভেলে থাকেন, সফর করেন, সফরের কষ্ট হয় অনেক, আর সফর কিতাআতুম মিনাল আযাব, সফরটা আসলে অনেক কষ্টদায়ক। তো এই জন্য ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ আসলে সহজ চান, আল্লাহ আমাদের উপর কঠিন কিছু চাপিয়ে দিতে চান না। তো অসুস্থ এবং যদি সফরে থাকেন তাদের জন্য রোজা ভাঙ্গা এটা জায়েজ আছে। আল্লাহ বলছেন 5 নম্বরে যাদের উপর রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হচ্ছে তারা হচ্ছে আল হারাম। আল হারাম মানে হচ্ছে very old man or women, খুবই বয়োবৃদ্ধ লোক, যাদের বয়স 80-র বেশি, 90-এর বেশি, বার্ধক্যে উপনীত হয়েছে, বয়সের ভারে নুজ্জ, তারা বসতে পারে না, দাঁড়াতে পারে না, আত্মীয় স্বজনদের কাউকে চিনে না, কথা বলতেও পারে না, তো তাদের উপর শরীয়তের কলম আসলে চলবে না। তখন তারা ফিদিয়া দিবে, প্রত্যেকটা রোজার কারণে একজন লোককে খাওয়াবে। 6 নম্বরে হচ্ছে আসহাবুল আমাল আশ-শাক্কা, যারা খুব হার্ড ওয়ার্কিং করে, ডিফিকাল্ট ওয়ার্কস এর সাথে যারা জড়িত, যাদের কাজের ক্ষেত্রটা এত কঠিন তাদের পক্ষে রোজা রাখা সম্ভব না, কিন্তু তাদের উচিত হবে তাদের সর্বোচ্চ, they should try their level best to fast, রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করবে এবং এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো কাজের সুযোগ যদি পায় যে কাজের মধ্যে দিয়ে সে জীবিকা নির্বাহ করতে পারে, তাহলে ওই কাজ করবে এবং রোজা রাখবে। কিন্তু পরিস্থিতি যদি এতটা ইমার্জেন্সি হয়, এমন হয়ে যায় যে কোনো কাজ নেই, জব নেই, চাকরির সুযোগ নেই, জীবন বাঁচানোর সুযোগ নেই, এমন কিছু কাজ তারা করছে, ওই কাজগুলো করা অবস্থায় যদি রোজা রাখতে না পারে, সেক্ষেত্রেও আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছেন। তা 7 নম্বরে হচ্ছে আল হুবলা, মানে গর্ভবতী নারী, প্রেগনেন্ট যারা, আমার মায়েরা বোনেরা যারা কনসিভ করছেন, ডাক্তার যদি বলে যে, ডক্টর যদি সাজেস্ট করে যে আপনি যদি রোজা রাখেন আপনার ডিহাইড্রেশনের কারণে পেটের বাচ্চার সমস্যা হতে পারে, তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন, পরবর্তীতে যতগুলো ভেঙেছেন কাজা করে নেবেন। 8 নম্বরে হচ্ছে আল মুরদিয়া। মুরদে মানে হচ্ছে এমন মা যিনি দুধ খাওয়ান বাচ্চাকে, ব্রেস্ট ফিডিং মাদার, যিনি দুধ খাওয়াচ্ছেন। আমরা জানি যে মা যখন খাবার খায় সেই খাবারের মাধ্যমে কিন্তু তার স্তনে দুধ আসে। তো সে যদি সারাদিন রোজা রাখে তাহলে স্তনে দুধ আসবে না, ফলে বাচ্চা খেতে পারবে না। আর মায়ের বুকের দুধটা কিন্তু বাচ্চার হক। ইসলাম কতটা হাক্কুল ইবাদের দিকে কতটা বেশি খেয়াল রেখেছে যে বাচ্চা যাতে ওই হক থেকে বঞ্চিত না হয়। এবং মায়ের বুকের দুধে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিটামিন আছে, যেটা একটা বাচ্চার ব্রেন গ্রোথ হওয়ার জন্য খুব বেশি দরকার। মায়ের বুকের দুধ খেতে না পারলে ওই বাচ্চারা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে, একটা হীনমন্যতায়, একটা ইনসিকিউর সিকিউর ফিল করে তারা। তো এজন্য যারা আল মুরদে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন যে মায়েরা, তাদের যদি এরকম হয় যে তার দুধ আসছে না বুকে না খাওয়ার কারণে, তাহলে তারা চাইলে রোজা ভাঙতে পারবেন, পরবর্তীতে কাজা করে নেবেন। 9 নম্বরে হচ্ছে যেই মায়েদের বোনদের পিরিয়ড চলছে, আল হায়েজ, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের চলছে, তাদের মাসিক একটা ব্লিডিং হয়, তো ব্লিডিং অবস্থায় আসলে রোজা রাখা যায় না, তারা রোজা রাখবেন না, পরবর্তীতে তারা রোজাগুলো কাজা করবেন।
সর্বশেষ 10 নম্বরে হচ্ছে আন-নিফাস। আন-নিফাস মানে হচ্ছে পোস্টপার্টাম পিরিয়ড, মানে আফটার ডেলিভারি পিরিয়ড। বাচ্চা ডেলিভারি করার পরেও একটা ব্লিডিং হয়, এটাকে নিফাস বলে। তো তখনও তারা রোজা রাখতে পারবেন না, তারা পরবর্তীতে আদায় করে নেবেন।